আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের রায় অনুসারে দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নিযুক্ত সকল যোগ্য প্রার্থীদেরকে বঞ্চিত করে তাদের চাকরিচ্যুত করা হয়েছে, যেটা আমরা কোনো মতেই মানছি না। কারণ আমরা এখানে প্রত্যেকেই যোগ্য, আমরা প্রত্যেকটা নিয়ম মেনে পরীক্ষা দিয়ে নিজের মেধায় চাকরি পেয়েছি। সেই বিরোধ তার জন্যই আমাদের আজকের এই অবস্থান বিক্ষোভ, এই কর্মসূচি।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি যে যারা আমরা প্রত্যেকে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি তাদেরকে কোনোভাবেই তাদের বেতন বন্ধ করা যাবে না, তাদেরকে কোনোভাবেই চুক্তিভিত্তিক বা ভলেন্টিয়ার সার্ভিস দেওয়াতে বাধ্য করা যাবে না, যাতে সসম্মানে স্বস্থানে আমাদেরকে আগের মতো স্কুলে নিযুক্ত হওয়ার নির্দেশ দেওয়া হয়, সেই কারণে আমাদের এই বিক্ষোভ।
মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গেই আছেন বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন আমরা আপনাদের সঙ্গেই আছি।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী উপযুক্ত নোটিশের আকারে এটা প্রকাশ না পাচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলছে।
আপনারা আগামী দিন কি করবেন যদি এইভাবে যদি হতে থাকে? আপনারা কি ভাবছেন?
হ্যাঁ,
এইভাবে যদি হতে থাকে আপনারা কি ভাবছেন?
আমরা বৃহত্তর আন্দোলনের কথা ভাবছি, আমরা আইনি লড়াইয়ের কথা ভাবছি।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সুমিতাভ সরকার, পূর্ব বর্ধমান ইলেভেন টুয়েলভের শিক্ষক আমি।
কি দাবি নিয়ে তোমরা এসেছো?
আমাদের মূলত দাবি, আমাদের রাজ্য সরকারের দুর্নীতির কারণে সুপ্রিম কোর্টে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে। সেই প্যানেলটাকে ঠিক করার জন্য, তার জন্য যা করার মুখ্যমন্ত্রীকে করতে হবে। তিনি তার নিজের ক্যাবিনেট মন্ত্রীদের বাঁচিয়েছেন এবং আমাদের যথারীতি বলে দিয়ে দিয়েছেন। আমাদের আজকে এত যোগ্য, তাদের নিজেদের ফ্যামিলি আছে, তাদের মা বাবার ওষুধ, আমাদের ইএমআই সবকিছু আজকে জলে। ফলে প্রকৃত মিরর ইমেজ বার করতে হবে এসএসসি কে এবং সেটার যোগ্য অযোগ্য লিস্ট দিতে হবে। যে যে কারণে আমাদের প্যানেলটা আজকে বাতিল হচ্ছে, প্রত্যেকটা যুক্তিকে খণ্ডন করে আমাদেরকে প্রকৃত জায়গায় ফেরত দিতে হবে। আমাদের দাবি এই কটাই, আর কিছু না।
মুখ্যমন্ত্রী তো আপনাদের স্কুল যেতে বলছেন,
আমরা ভলেন্টিয়ার সার্ভিসে যেতে রাজি নই। আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করে আজকে এই জায়গায় পৌঁছেছি। আমাদের বাড়িরও সংসার আছে, আমাদের আজকে ছ সাত বছর চাকরি হয়ে গেছে, এরপর আমরা কোন ভরসায় ভলেন্টিয়ার সার্ভিস দিতে পারবো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের পুরনো চাকরি ফেরত দেওয়া হোক, সসম্মানে সবেতনে।